আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, নিশ্চয়ই শুনছেন যে আমাদের এক ভাইয়ের কার্ড বাদ হয়ে গেছে। এই সংবাদটা আমার কাছে প্রথম না, ইতিপূর্বে গত 3 বছর আগে এরকম একটা সংবাদ আমি পাইছিলাম এবং বলছিলাম আপনাদেরকে যে আপনার অজান্তে আপনার কার্ড বাদ হয়ে গেছে গা, আপনি জানেনও না। সেটা কীভাবে এক এক করে আসি। প্রথম সর্বশেষ যে ঘটনা সেটা একটু বলি। এই ভাই যখন দেশে ছিল আর কি, দেশে থেকে আসার পথে মানে তার ট্রানজিট ছিল, যেই দেশে ট্রানজিট ছিল সেই দেশে তাকে আটকাই দিছে। সে বলছে কি, তোমার তো রেসিডেন্ট কার্ড স্পেনে ক্যান্সেল হয়ে গেছে, তোমাকে স্পেনে ঢুকতে দেওয়া যাবে না, তোমাকে এখন ফেরত পাঠিয়ে দেবো আর কি। এখন সেখানে পুলিশে পরামর্শ দিল, যদি তুমি এখানে থাকতে চাও তাহলে তোমার আসিলও মারতে হবে, মানে মামলা করতে হবে আর কি। তখন এই বিষয়টা সে কি করলো, আসিলও কইরা এরপর সে স্পেনে আসছে। পরে তার রেসিডেন্ট কার্ড বাদ হয়ে গেছে। স্পেনে আসার পর উকিলের সাথে কথা বলছে, উকিলে বলছে ওই কার্ড পুনরুদ্ধার করা যাবে না, আবার পুনরায় 2 বছর পরে ফের কার্ড জমা দিয়া নতুন করে কার্ড বাই করতে হবে কন্ট্রাক্ট দিয়া। এই পুরো বিষয়টা কিভাবে ঘটলো এক এক করে বলি। সে যেই এমপ্রেসা থেকে কন্ট্যাক্ট নিছিল, সে একটা খেস্তরের সাথে আলোচনা করছিল। খেস্তরে বলছিল তারে 8, খেস্তরে 8 দিব, হ্যাঁ সে তারে ওইটা দিব আর কি। তখন প্রথম সে খেস্তরে সাইড দিছে, এরপর এটা ই হওয়ার পরে কার্ড হওয়ার পরে আরও সাইড দিয়ে দিছে, শেষ। ওই খেস্তরে কি করছে, যেই এমপ্রেসা থেকে হ্যারে কাগজ দিছে ওই এমপ্রেসায় 180 না 280 জানি কতদিন জানি কন্ট্যাক্ট চালাইছে। এই কন্ট্যাক্টের একটা টাকা সেগুদা সোশ্যালরে দেয় নাই, ওখানে সেগুদা সোশ্যাল দেউদা আছে। এরপরে যে এমপ্রেসা থেকে তাকে কাগজটা দেওয়া হয়েছিল পুরো এমপ্রেসাই দেউলিয়া হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে গা। এটা কিন্তু গত 2.5 বছর আগের ঘটনা। এই কার্ড বানাইছে 2.5 বছর আগে ধরেন। এরপর সে আবার কার্ড রিনিউ করছে, হ্যাঁ দ্বিতীয় কার্ড এটা পেন্ডিংয়ে চলতেছে, তার কার্ডে ভ্যালিড আছে। এই সময় সে দেখে যে তার কাগজ বাতিল হয়ে গেছে। এখন আসি এর কারণগুলা কি। প্রথম হয়েছে কি, ওই যে এমপ্রেসাটা, ওই এমপ্রেসাটা একটু ফল করছে অথবা ফ্রড করছে। এখন যখন ওই এমপ্রেসা দেউলিয়া হয়ে গেছে গা, সরকারের কাছে এত টাকা দেনা, তখন সরকার ওই এমপ্রেসাটার অবজারভার শুরু করে দিছে। অবজারভার করে দেখছে এই মুখে কাম করছে, তমুকে কাম করছে, আসলে এরা কাম করলো কোথায়? এক্সাম্পল আর কি। এর পাশাপাশি এগো কি নমিনা বেতন দিছে কিনা, যারা কাম করলো যে মাসের পর মাস প্রায় 5-7 মাস অথবা 12 মাস কাম করলো, এগো কি বেতন দিছে কিনা। তখন তারে ডাইকা জিগাইছিল যে মানে তুমি যে কাজ করছো নমিনা কোথায়, নমিনা পেপার দেখাইতে পারে নাই, বেতন কিভাবে নিছো তাও স্পষ্টভাবে দেখাইতে পারে নাই। এর বিরুদ্ধে এটা একটা ফরওয়ার্ড মামলা হয়ে গেছে এক ধরনের। হে যখন মানে দেশে গেছে অথবা এখানে ছিল, অথবা তার যে বাসার ঠিকানা আদালতের সাথে সেই বাসার ঠিকানা এক ছিল না, চিঠি আসছে তাকে ডাকছে, হে মনে হয় জানে নাই অথবা ভালো করে একটা উকিল ধরে নাই, সব মিলে আর কি আদালত একতরফা রায় দিয়ে দিছে যে তার কার্ড বাতিল হয়ে গেছে।
হে ওই সময় দেশে ছিল, এই এর ভেতরে তার কার্ড বাতিল হওয়ার ঘোষণা হয়ে গেছে গা। জানি না বুঝাইতে পারলাম কিনা। মানে বউ মানে এমপ্রেসায় ফরওয়ার্ড করছে অথবা ওই খেস্তরে ফরওয়ার্ড করছে, সেই ফরওয়ার্ডের বলি সে হইছে। এর জন্য সবাইকে বলবো, মানে যার যার পার্লামেন্ট অনুযায়ী তার তার ঠিকানা যাতে করে ঠিক থাকে। এর পাশাপাশি যদি আদালতে কোনো মামলা থাকে, এরকম কোনো ঘটনা ঘটে থাকে, আদালতে প্রতিনিয়ত যোগাযোগ রাখবেন। এর পাশাপাশি একটা উকিল ধরবেন অবশ্যই। আর আপনার ডিরেকশন ঠিক রাখবেন, মানে ঠিকানা ঠিক দিয়ে রাখবেন আর কি, ঠিক দিয়ে রাখবেন অবশ্যই আর কি। না হয় কিন্তু আপনার বাসায় চিঠি আসবে আপনাকে তলবনামা পাঠানোর জন্য যে অমুক দিন আপনার হাজিরা, যদি অমুক দিন না যান তাহলে গ্রেপ্তারি পরোয়ানা দাঁড়িয়ে দেবো, যেই কোনো জায়গায় পাইবো থাবাদা ধরে নিয়ে যাবো গা, থাবাদা ধরে নিয়ে যাবে আর কি, ধরে নিয়ে যাবে। এরপর আসি, ওই যে গত 3 বছর আগে যে ঘটনাটা ঘটছে সেটা ঘটছে কি, একটা বাংলাদেশি দোকানে কন্ট্যাক্ট দিয়ে সে কাগজ বাই করছে। হ্যাঁ রে, এক ঋণু হয়ে গেছে, দ্বিতীয় ঋণু হয়ে গেছে, হ্যাঁ মানে 3 বছর পর তারে পুলিশে তলব করছে যে তুমি যে অমুক দোকানে কাজ করছো আসলে কি কাম করছো ওখানে? কয় যে আমি লোকতুরিও চালাইছি। কয় না তুমি কাম করো নাই, তুমি কাম করো না বললা এই পুরা প্রসেসটা ফরওয়ার্ড করা হয়েছে, এর জন্য তার কার্ড বাদ করে দিছে। এখন পর্যন্ত সে কার্ড পায় নাই। আমি তারে বললাম কি আপনি রেক্লামাসিয়ন করেন অথবা নতুন করে কাগজ জমা দেন। কয় না আমি এখানে থাকবোই না, এটি জামগা, আমি এখানে পাবো পার্মানেন্ট কার্ড, আমার আবার নতুন এই কাগজ জমা দিলে টেম্পোরাল কার্ড পাবো, আমি কার্ড জমা করবো না। অনেক বুঝাইছি তারে, তার ভেতর খুব একটা রাগ এবং একটা ই তৈরি হয়েছে আর কি। তো সেই ক্ষেত্রে আবার বলবো, যারাই যেখানে কাগজ মানে কাজ নিয়ে কাগজ বুঝতে তো পারতেছেন আমি কি বলতে চাইতেছি, যারাই যেখানে মানে কাজের কন্ট্যাক্ট নিয়ে কাজ করতেছেন অবশ্যই ওখান থেকে নমিনাটা ব্যাংকিং রেসার করবেন, ব্যাংকে ট্রান্সফার যাতে করে করে। এর পাশাপাশি নমিনা পেপার প্রতি মাসেরটা প্রতি মাস জমায় রাখবেন আগামী 5 বছর পর্যন্ত। 5 বছরের ভেতর আপনাকে তলব করতে পারে, জিজ্ঞাসা করতে পারে আসলে তুমি কী কাম করছালা, তাহলে কি কি কাম করছেন ওইগুলো ভালো করে যাতে করে প্ল্যান থাকে, সব অনুযায়ী আগাবেন। আশা করি বুঝতে পারছেন। এই বিষয়ে তো বলার অতটা প্রয়োজন নাই, নিশ্চয়ই বুঝতে পারছেন, আগেবারে আমি বলছি। অনেক ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।